ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ict বিষয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দেবা তাদের জন্য একটা সুখবর আছে। আমরা 2024 সালের এইচএসসি শিক্ষার্থীদের জন্য একটা স্পেশাল কোর্স, 3 মাসের একটা কোর্স চালু করব। তো এখানে আমরা তোমাদের সকল এইচএসসি সাজেশনগুলো আস্তে আস্তে দিব এবং এগুলো সমাধান করে দেব। তো তোমাদের পরীক্ষা তো জুন মাসের 30 তারিখ, তো দেখে আমরা প্রথম থেকে শুরু করি। দেখো, এইচএসসি 2024 সালের ict তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি, আজকে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো দেখো, সংখ্যা পদ্ধতি যার ইংরেজি নাম হলো নাম্বার সিস্টেম। তো তোমাদের এই সংখ্যা পদ্ধতি থেকে তোমার কিন্তু আইসিটিতে তোমাদের এবার শর্ট সিলেবাসে মোট অধ্যায় আছে আসলে 5টা। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। এর মধ্যে থেকে তোমাদের যে তৃতীয় অধ্যায় আছে, এই তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও লজিক্যাল গেট, এখান থেকে কিন্তু তোমাদের দুটো সৃজনশীল আসবে। তো এই দুটো সৃজনশীল থেকে আমরা সংখ্যা পদ্ধতি নাম্বার সিস্টেম থেকে যে কোনো একটা সৃজনশীল আসবে এবং তোমাদের যে লজিক্যাল গেট, এই লজিক্যাল গেট থেকে যে কোনো একটা সৃজনশীল আসবে। তো আমরা দেখি সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম। এই সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেমকে প্রধানত দুই ভাগে ভাগ করছে। এটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর এটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতির তোমার হলো বাংলা অর্থ হলো যার স্থানীয় মান আছে, এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি যার নির্দিষ্ট কোনো স্থানীয় মান নেই। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আসলে আদিম যুগে মানুষ ব্যবহার করত, যখন মানুষ গণনা করতে জানতো না, যেমন পাথর রাইখা, গাছে গিট্টা দিয়া, এরকমভাবে আসলে এই জিনিসগুলো রাখতো। আর পজিশনাল সংখ্যা পদ্ধতিকে বর্তমানে চারটা ভাগে ভাগ করছে। এই চারটা ভাগে এক নম্বর হলো দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক যার ইংরেজি নাম হলো ডেসিমেল, দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল। দুই নাম্বার আছে বাইনারি সংখ্যা পদ্ধতি, তিন নাম্বার আছে অক্টাল সংখ্যা পদ্ধতি এবং চার নাম্বারে যেটা আছে হেক্সা ডেসিমেল। তো আমরা পাইলাম যে সংখ্যা পদ্ধতি প্রধানত হলো দুই প্রকার, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করছে, দশমিক বা ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এবং এগুলার প্রত্যেকটা আলাদা আলাদা বেস বা ভিত্তি আছে। যেমন দশমিকের বেস বা ভিত্তি হলো 10, দশমিকের বেস বা ভিত্তি হলো 10, বাইনারির বেস বা ভিত্তি হলো 2, অক্টালের বেস বা ভিত্তি হলো 8 এবং হেক্সাডেসিমেলের বেস বা ভিত্তি হলো 16। তার মানে আমরা কি পেলাম যে সংখ্যা পদ্ধতিকে প্রধানত চার ভাগে ভাগ করছে। সংখ্যা পদ্ধতিকে প্রধানত হলো দুই প্রকার, এটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি আর এটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করছে, একটা হলো দশমিক সংখ্যা পদ্ধতি, একটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি।
তো দেখো, দশমিক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 10, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 2, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 8 এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 16। তো এই যে দশমিক সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি যে 10, এই 10 হলো তোমার 0 থেকে 9 পর্যন্ত। তুমি দেখো 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা করলে কিন্তু 10টা সংখ্যা হয়, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবং বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 2, এটা একটা হলো 0 আর একটা হলো 1। এবং অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 8, এটা হলো 0 থেকে 7 পর্যন্ত, এবং 0, 1, 2, 3, 4, 5, 6, 7, মোট 8টা সংখ্যা। এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 16, এটা হলো 0 থেকে 9, 10 মানে এ, 11 মানে বি, 12 সি, 13 ডি, 14 ই, 15 এফ। এই 0 থেকে 15 পর্যন্ত মোট কিন্তু 16টা সংখ্যা হয়। তার মানে আমরা ফার্স্টে পাইলাম সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতিকে প্রধানত দুই ভাগে ভাগ করছে, এটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, এটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটা কিন্তু তোমাদের অবজেক্টিভে আসবে, অবজেক্টিভ তোমরা অনেকে এটা ভুলটা করো, যদি আসে যে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার, তোমরা জি আসে এই 4 প্রকার, আসলে কিন্তু না। সংখ্যা পদ্ধতি প্রধানত হলো দুই প্রকার, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, অন্যটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আবার পজিশনাল সংখ্যা পদ্ধতি যদি কত প্রকার আসে, তাহলে তোমরা বলবা পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো 4 প্রকার। এক নম্বরে দশমিক সংখ্যা পদ্ধতি, দুই নম্বরে বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। বাইনারি দশমিক সংখ্যা পদ্ধতির ইংরেজি নাম হলো ডেসিমেল। তো এর বেস বা ভিত্তি হলো 10, এটা হলো 0 থেকে 9 পর্যন্ত মোট 10টা সংখ্যা। এবং বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 2, এটা হলো 0 আর এটা হলো 1। এবং অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 8, এটা হলো 0 থেকে 7 পর্যন্ত। এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হলো 16, এটা হলো 0 থেকে 9, 10 মানে এ, 11 বি, 12 সি, 13 ডি, 14 ই, 15 এফ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আসলে বুঝতে পারছি যে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার এবং পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার এবং এগুলার বেস বা ভিত্তি কত। এখন আমরা রূপান্তর শিখব যে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। তো আমরা দেখি, আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর দেখব যে দশমিক, ডেসিমেল মানে দশমিক, দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। তো দেখো আমরা একটা নাম্বার দিই এই জায়গায়, যেমন তোমাকে দেওয়া হলো 30, পাশে দিল 10। কোনো সংখ্যার পাশে যদি এরকম 10 লেখা দেখো তাহলে মনে করবে এটা ডেসিমেল বা দশমিক নাম্বার। তো এই নাম্বার তোমার রূপান্তর করতে কইছে বাইনারিতে। কোনো সংখ্যার পাশে যদি এরকম 2 লেখা দেখো তাহলে মনে করবা এটা কি বাইনারিতে। তো দেখো দশমিক সংখ্যা পদ্ধতিতে যখন তুমি বাইনারিতে রূপান্তর করবা তখন দশমিক সংখ্যার যে সংখ্যাটা দেওয়া থাকবো এটাকে বাইনারি যে বেস আছে 2, 2 দ্বারা ভাগ করতে হবে। তো দেখো 2 দ্বারা ভাগ করতে হবে। তো দেখো তুমি যদি 30-কে 2 দ্বারা ভাগ করো 15, 15 দিয়ে 2 রে গুণ করলে 15 দিয়ে গুণে 30, 30 থেকে 30 বিয়োগ করলে 0।
এরপর তুমি আবার 2 দিয়ে আবার 15 ভাগ করো, 2 দিয়ে 15 ভাগ করলে 7। দেখো 7 দ্বিগুণে 14, তুমি যদি 15 থেকে 14 বিয়োগ করো থাকে -1। এরপর আবার 2, 2 7-এর মধ্যে কতবার যায়? 3বার। দেখো 3 দ্বিগুণে 6, 7 থেকে 6 বিয়োগ করলে থাকে -1। এরপর 2 3-এর মধ্যে কতবার যায়? একবার। দেখো 2 অক্ষে 2, 3 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। এরপর সামনে হইলো 2, পিছনে হইলো 1। আমরা জানি যে বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যায় ভাগ করা যায় না। যখন তুমি দেখবা সামনে বড় সংখ্যা পিছনে ছোট সংখ্যা, তখন তুমি কি করবে, এই জায়গায় একটা মাইনাস চিহ্ন আনবা এবং এখানে যে নাম্বারটা থাকবো এই নাম্বারটা তুমি এই জায়গায় বসায় দেবা। তো এটার বলে MSB, most significant bit, আর এটা হলো LSB, মানে লাস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা রেজাল্টগুলো আসলে নিচ থেকে উপরে হয়, রেজাল্টগুলো নিচ থেকে উপরে। দেখো এটা রেজাল্ট আগে এটা লিখবো 1 1 1 1 0। দেখো আমরা সর্বপ্রথম যে দশমিক সংখ্যা পদ্ধতি থাকবো, এই দশমিক সংখ্যা পদ্ধতিকে বাইনারি বেস দ্বারা ভাগ করব। ভাগ করার সময় দেখো 2 30-এর মধ্যে যায় 15 বার, 2 30-এর মধ্যে 15 বার যায়, তো লিখছি 15, 15 দিয়ে 2 গুণ করলাম, 15 গুণে 30, 30 থেকে 30 বিয়োগ করলে 0। আবার 2 15-এর মধ্যে যায় 7 বার, 7 গুণে 14, 15 থেকে 14 বিয়োগ করলে থাকে -1। এবার 2 7-এর মধ্যে যায় 3 বার, 3 গুণে 6, 7 থেকে 6 বিয়োগ করলে থাকে -1। 2 3-এর মধ্যে যায় একবার, 2 অক্ষে 2, 3 থেকে 2 বিয়োগ করলে থাকে -1। সামনে বড় সংখ্যা 2, পিছনে ছোট সংখ্যা 1, বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যায় ভাগ করা যায় না, এই জন্য এখানে একটা 0 আনছি এবং এই 1টা এই জায়গায় আনছি। এছাড়া একটা সহজ বুদ্ধি আছে, মনে রাখবা দশমিক থেকে যখন তুমি বাইনারিতে রূপান্তর করবা, তুমি কিন্তু জানো যে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে বাইনারি যে বেস 2, 0 এবং 1, 0 আর 1 ছাড়া কিন্তু কোনো নাম্বার বের হবে না। তো তুমি যদি উপরে জোড় সংখ্যা দেখো নিচে -0 দিবা, আর উপরে যদি বিজোড় সংখ্যা দেখো তাহলে -1 দেবা। একটু খেয়াল করে দেখো যে 30 আছে দেখে -0, 15 কিন্তু বিজোড় সংখ্যা এই জন্য -1, 7 কিন্তু বিজোড় সংখ্যা এই জন্য -1, 3 কিন্তু বিজোড় সংখ্যা এই জন্য -1। তবে সবচেয়ে সহজ হলো তোমরা ভাগ করার পর এটা দ্বারা গুণ করবে এবং এখান থেকে বিয়োগ করবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো যে দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করা যায়। তোমরা HW করবে, HW করে কমেন্ট আমাকে জানাবা। তোমরা করবা 45, 45 একটা দশমিক নাম্বার, এটাকে তোমরা কি করবা, বাইনারিতে রূপান্তর করবা। এখন আমরা দেখবো যে তোমাদের ভগ্নাংশ সংখ্যারে যখন আমরা বাইনারি দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করব তখন কিভাবে করা যায়। তো আমরা এটা মুছি।
দেখো তোমরা এরকম একটা নাম্বার দিল যে 50.25, 50.25 একটা দশমিক নাম্বার, এটাকে বাইনারিতে রূপান্তর করতে বলছে যে 50.25 এটাকে তোমরা বাইনারিতে রূপান্তর করো। তো দেখো 50.25 যখন বাইনারিতে রূপান্তর করব, সর্বপ্রথম আমরা যে অঙ্কটা করছিলাম এটা কিন্তু ছিল তোমার দশমিক থেকে বাইনারি, কিন্তু এটা ছিল পূর্ণ সংখ্যা, মাত্র পূর্ণ সংখ্যা ছিল। আর এখন আমরা যদি সেটা হলো ভগ্নাংশ সংখ্যা 50.25, তার মানে এটা হলো পূর্ণ সংখ্যা, এটা হলো ভগ্নাংশ সংখ্যা। তো পূর্ণ সংখ্যারে আমরা ভাগ করে করে বাইনারিতে রূপান্তর করব এবং ভগ্নাংশ যে সংখ্যাটা আছে 0.25, এটাকে আমরা বাইনারি যে বেস আছে 2, 2 দ্বারা গুণ করে করে রূপান্তর করব। তো দেখি আমরা 50 এটাকে 2 দ্বারা ভাগ করলে কত হয় 25, এর যেহেতু জোড় সংখ্যা -0, 2 25-এর মধ্যে কতবার যায় 12, এর যেহেতু বিজোড় সংখ্যা -1, 2 12-র মধ্যে কতবার যায় 6, 0, 2 6-এর মধ্যে কতবার যায় 3 বার, যেহেতু জোড় সংখ্যা -0, 2 3-এর মধ্যে কতবার যায় একবার, যেহেতু বিজোড় সংখ্যা -1, আর যেহেতু সামনে হলো বড় সংখ্যা পিছনে হলো ছোট সংখ্যা, এই জন্য এই জায়গায় মাইনাস আর এই 1। তো দেখো এই আমরা পূর্ণ সংখ্যাটা বের করলাম যে 2 50-এর মধ্যে যায় 25 বার, 25 দ্বিগুণে 50, 50 থেকে 50 বিয়োগ করলে 0, 2 25-এর মধ্যে যায় 12 বার, 12 দ্বিগুণে 24, 25 থেকে 24 বিয়োগ করলে -1, 2 12-র মধ্যে যায় 6 বার, 6 দ্বিগুণে 12, 12 থেকে 12 বিয়োগ করলে 0, 2 6-এর মধ্যে যায় 3 বার, 3 দ্বিগুণে 6, 6 থেকে 6 বিয়োগ করলে 0, 2 3-এর মধ্যে যায় 1 বার, 2 অক্ষে 2, 3 থেকে 2 বিয়োগ করলে -1। এখন আমরা দেখব যে দশমিক যে সংখ্যাটা আছে এটা কিভাবে আমরা রূপান্তর করব। তো দেখো দশমিক যে সংখ্যাটা আছে -25, এটাকে আমরা বাইনারি যে বেস আছে 2, 2 দ্বারা গুণ করব। তো গুণ করলে 5 দ্বিগুণে 10, 10-এর 0 হাতে আমার 1, এবং 2 দ্বিগুণে 4, 4 আর হাতের 1 5, হাতে কিছু নাই এই জন্য এই জায়গায় 0, গুণ আবার 2, 2 শূন্যের 0, 5 দ্বিগুণে 10-এর 0, হাতে আমার 1। মনে রাখবো অঙ্কে যদি এরকম 0 0 বের হয়ে যায় তাহলে অঙ্ক ওখানেই শেষ, এটা একবারে বের হোক দুইবারে বের হোক, আর যদি 0 0 বের না হয় তাহলে আমরা চারবার পর্যন্ত করব। আর এটা যেমন এটা রেজাল্টটা লিখতে হয় নিচ থেকে উপরে, এটা হলো এমএসবি আর এটা হলো এলএসবি। তো আমরা দেখি যে 1 1 0 0 1 0, এবং এটার রেজাল্ট লিখতে হয় উপর থেকে নিচে, উপর থেকে নিচে, এটার বলে এমএসবি আর এটার বলে এলএসবি, এই জন্য আমরা লিখবো 0 1। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করে তোমরা দেখতে পেলা। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা আমার কমেন্ট বক্সে জানাও, আমি আশা করি তোমাদের আবার কমেন্টে রিপ্লাই দেবো। এখন আমরা দেখব যে কিভাবে একটা অক্টাল নাম্বারকে আমরা, দশমিক নাম্বারকে আমরা কিভাবে একটা অক্টাল নাম্বারে রূপান্তর করব। দেখো ডেসিমেল থেকে মানে দশমিক নাম্বার থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। দেখো দশমিক সংখ্যা পদ্ধতি থেকে যখন আমরা বাইনারিতে রূপান্তর শিখছি, এখন আমরা দেখবো দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে অক্টালে রূপান্তর করা যায়। তো দেখো আমরা একটা নাম্বার দেই, যেমন 70। 70 আছে তোমার একটা দশমিক নাম্বার, এটাকে আমরা কিতে রূপান্তর করব? এটাকে রূপান্তর করব আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তো যখন আমরা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর শিখছি তখন বাইনারি যে বেস ছিল 2, 2 দ্বারা ভাগ করছি। সেম একই পদ্ধতিতে যখন তুমি দশমিক থেকে অক্টালে রূপান্তর করবা তখন দশমিক যে নাম্বারটা আছে এই নাম্বারটা তোমার হলো অক্টালের যে বেস আছে 8, 8 দ্বারা ভাগ করবা। দেখো 8 70-এর মধ্যে কতবার যায়? 8 8 64, 8 বার যায়, 8 8 64। দেখো 8 8 64, 70 থেকে 64 বিয়োগ করলে থাকে তোমার -6। তোমরা ফার্স্টে কী করবা, ভাগ করার পর যেটা বাইরে এটা লেখবা, লেখার পর এটাতে এটা গুণ করবে, এটা থেকে বিয়োগ করবা। যেমন 8 8 64, 70 থেকে 64 বিয়োগ করলে থাকে -6। এরপর আমরা আবার 8 দ্বারা ভাগ করি, 8 8-এর ভিতরে কতবার যায়? একবার, 8 অক্ষে 8, 8 থেকে 8 বিয়োগ করলে থাকে -0। এবার আবার 8 থেকে বাদ দিব, সামনে হলো বড় সংখ্যা 8 আর পিছনে হলো ছোট সংখ্যা, তো বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যার বিয়োগ ভাগ করা যায় না, এই জন্য এই জায়গায় আমরা 0 আনবো আর এই যে 1টা এই জায়গায় নিয়ে আসবো। তো এটা হলো MSB আর এটা হলো LSB, মানে এটা হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটা হলো লাস্ট সিগনিফিকেন্ট বিট। এটা সবসময় নিচ থেকে উপরে ওঠে। তো আমরা দেখি 106, এই অক্টালের রূপান্তর। আমরা আরেকটা নাম্বার দেখি, 105। 105 আছে তোমার একটা দশমিক নাম্বার, এটাকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো দশমিক সংখ্যা পদ্ধতি থেকে অক্টালে রূপান্তর করার সময় আমরা জানি সেমভাবে 105 ভাগ হইল 8। তোমরা ক্যালকুলেটর নিয়ে নেবে, যারা ক্যালকুলেটর কাছে যেমন এভাবে করবা, তোমরা ক্যালকুলেটরে তুলবা যে 105 ভাগ 8। তো ক্যালকুলেটর আমার কত আসছে, 13 দশমিক সামথিং আসছে। তো দশমিকের আগেরটা আমি লিখি 13। তারপর তোমরা ক্যালকুলেটরে সেমভাবে কাজ করবা, লিখবা 13 গুণ 8 মাইনাস 105। আমার ক্যালকুলেটর আছে -1, আমি দিই -1। এরপর 8 13-র মধ্যে কতবার যায়, একবার। আবার 8 দিয়ে 13 গুণ করে আমরা যে 1 গুণ 8 মাইনাস 13 -5, আমি দিই জায়গায় -5। এরপর 8 একের ভিতরে যায় না, এই জায়গায় 0 আর এই জায়গায় 1। তো আমার কত হয় রেজাল্ট, 1 5 1।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অক্টালের পূর্ণ সংখ্যার যে রূপান্তর দশমিক থেকে অক্টালের পূর্ণ সংখ্যায়, এটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো অক্টাল থেকে দশমিক থেকে অক্টালের ভগ্নাংশ সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায়। দেখো ভগ্নাংশ সংখ্যা কিভাবে রূপান্তর করা যায় আমরা দেখি। যেমন একটা অক্টাল নাম্বার আমরা দেই 215.15, এটা একটা দশমিক নাম্বার, এটা আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো পূর্ণ সংখ্যা কিভাবে করে আমরা সবাই জানি, 105 15 ভাগ 8। তোমরা ক্যালকুলেটারে এভাবে দেবা 215 ভাগ 8, আমার বাড়ছে 26 দশমিক। তো আমি 26 জায়গায় লিখলাম। এবার কি করবা তুমি, 26 গুণ 8 মাইনাস 215, তাকে মাইনাস 7, মাইনাস 7। এরপর তুমি আবার কি করবা, লিখবা 26 ভাগ 8 মাইনাস 26 ভাগ 8, কত বাইরে 3 দশমিক। তো আমি দশমিক আগেটা লিখলাম, এখন লিখবা 3 গুণ 8 মাইনাস 26, থাকে মাইনাস 2। এরপর তো 8 তো আর 3-এর ভিতরে যায় না, এই জন্য 0, আর এই জায়গায় কত 3। আর এই যে দশমিকের পর আছে মাইনাস 15, এটার গুণ দেবা 8 দ্বারা। তো তুমি ক্যালকুলেটরে তুলবা দশমিক 15 গুণ 8, কত আসছে 1.2। তো দশমিকের আগেরটা তোমরা দাগের বাইরে লিখবা। দেখো 1 দশমিক এ জায়গায় 20 আসছে, ক্যালকুলেটরে দশমিকের পর শূন্য কিন্তু আসে না, যেহেতু এই জায়গায় 2 সংখ্যা, এই জন্য এই জায়গায় আমার 2 সংখ্যা লিখতে হইব, গুণ হইল 8। আবার তোমরা ক্যালকুলেটরে তুলবা দশমিক 20 গুণ হইল 8, কত হয় 1.6, 1.60 গুণ 8। আবার লিখবা দশমিক 60 গুণ 8।